হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি বর্তমান তোমাদের দয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকের বিকেলে তোমাদের সবার বাড়িতে তো এখন তো ধান কাটা সব কিছু শেষ হয়ে গেছে, আমার বাড়িতে এখনও শেষ হয়নি। আর আমি যে এখন ভিডিও করছি, এই যে দেখো ছোট দেখছে আর হাসছে। হাই বাবা, চুলের বাহার দেখো, রচনা ব্যানার্জি। আমি যেই ওর দিকে ক্যামেরা ঘুরিয়েছি ও আমার দিকে এরকম করে দিয়েছে, আর দেখা গেছে একদমই লম্বা মাথার কেস। তো আগামীকাল হচ্ছে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো সাহেবের বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, সেই জন্য হচ্ছে সাহেবের বড়দিন করা হয়েছে। কিন্তু মানে আমাদের উপলক্ষে সবাই কিন্তু কেক খায়, যে 25শে ডিসেম্বর সাহেবের বড়দিন, একদিন আনন্দ করি, যে কেক খাই সবাই, মানে আনন্দ করার চেষ্টা করি, যে পিকনিক করি। তারপর হচ্ছে কি যেখানে সেখানে বনভোজন, যাকে বলে আমাদের গ্রামের ভাষায় বনভোজন বলে, তো সেটা অনেকের বাড়িতে হয়ে থাকে। আমরা তো খুব বেশি একটা মানে এরকম বনভোজন করি না, তো কারণ নিরামিষ আর কি করব, সবাই সেই রকম নিরামিষ আহারভোজী হয় না, এই জন্য। তো দেখা যাক এবছর কতটা কি করতে পারি। ভাবছি ফুচকা করলে লাভ হতো, কারণ অন্য ফুচকাটা সবাই খায়, কিন্তু অন্য কিছু কেউ খায় কি না খায় সেটাও বোঝার বড় মুশকিল ব্যাপার আছে। তো দেখা যাক কতটা কি করতে পারি।
ফুচকা আবার কেউ খায় না দোকানে।
আমার মেয়ে এখন ঘুমিয়ে আছে, আগে ওর সঙ্গে ডিসিশান করতে হবে, সেই হচ্ছে আমার বড় মানে কি বড় ভোজন বলির লোক।
কইবনি।
আর ছোটোকে জিজ্ঞাসা করছি যে ফিস্ট করলে বনভোজন যে করবো, যে কি করলে হবে, তার অঙ্গি ভঙ্গি দেখো কি অবস্থা। অন্তত পক্ষে মুখটা তো দেখাও দর্শক বন্ধুকে, না হলে তো আমাকে অপমান হতে হবে। দেখাও, এই দুটো চোখ বের করেছে।
রেখে দিয়েছে।
আয় মা, এদেরকে নিয়ে আর পারা যাবে না, এরা হচ্ছে হাইফাই কোয়ালিটির মানুষ, এদেরকে কি আর এত সহজে পাওয়া যাবে?
ওহো,
তো বাবু এখন উঠেছে সকালবেলা, প্রায় 9টা 10টা বেজে গেল। তো আমি এটা একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো একজন কমেন্ট করেছে, অনেকগুলো হাসি দিয়েছে, জানি না এর মধ্যে কতটা কি হাসি আছে, বা সে হয়তো নতুন দেখেছে তাই জন্য এরকম করেছে। যাই হোক, সবাই আমার কাছে ভালো। তো সকাল থেকে তারপর ধানের কাজ একটু করলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো, সবাই পাশে থাকো। আজকের আইটেমটা কতটা কি সিদ্ধান্ত হলো, 25শে ডিসেম্বরে কি করা যায় কি না করা যায়, সবটাই তোমার সঙ্গে শেয়ার করব।
আপেলটা কবি না ওষুধ পেপারে ঢুকায় আর ওষুধ কেমন আর।
তারপর কাকিমারা এখানে সবাই বসে গেছে, কতজন বসে দেখতে পাচ্ছ। তো ওরা সবাই আলোচনা করছে যে কি করলে হবে, কি কি না করলে হবে। আর আমি তো বাড়িতে থাকি, আমি তো বেশি কোথাও যাই না, তো বাড়িতে বসে থেকেই তোমাদেরকে দেখালাম ওদেরকে। তারপর হচ্ছে আমার ছেলেকে জিজ্ঞাসা করি, বাবু ও বাবু, হ্যাঁ হাসি দিচ্ছে দেখো, ভালো করে বলো পিকনিকে কি ব্যবস্থা নেওয়া যাবে বলো, তুমি যেটা বলবে সেটা হবে, এক্ষুনি বলতে পারলে এক্ষুনি হয়ে যাবে, এতদিন দেরি করবো না আর, বলো বলো, হ্যাঁ কিছু একটা বলো তো। হ্যাঁ ও শেষ মোট কথা, হ্যাঁ সম্মতিটা এটাই দিয়েছে, বড় করে নিঃশ্বাস ছেড়ে, তাই তো। আচ্ছা দেখো। তো এখন বিকেলে আবার কাজটা সেরে দেখতেই পাচ্ছ আজান পড়ছে, 4:30 বেজে গেল। তো প্রায় সন্ধেও হয়ে আছে, মুখের ফেস দেখে তোমরা বুঝতেই পারছো। তো মেয়ে তো ঘুম থেকে উঠে পড়লো, ছেলেকে আবার ঘর ভিতরে মশারি খাটিয়ে শুয়ে দিয়ে তারপর আবার মেয়েকে জিজ্ঞাসা করলাম যে 25শে ডিসেম্বরে তুমি কি ফিস্ট করতে চাও? মেয়ে বললো যে মা আমি পনিরের তরকারি হলে খুব ভালো। তো ও তো আর ফিস্ট বনভোজন ও তো এখন কিছু জানে না, যেহেতু আমার বাড়িতে খুব বেশি একটা যখন তখন হয় না, ওই জন্য তো বলছে যে পনিরের তরকারি। কিন্তু পনিরের তরকারি যখন অনেকজন হবে তখন কেউ বলবে এত টাকা দিতে হবে বা কী করবে, তো অনেক সময় এই রকম হয় আমাদের। তো সেটাই ভাবছি যে ফুচকা করলে ভালো হবে নাকি পনিরের তরকারি করলে ভালো হবে, তো সেটা লাস্টে শেষমেশ ডিসিশান করব। যেহেতু আবার আগামীকাল হচ্ছে পূর্ণিমা পড়ে গেছে, সন্ধেবেলা তো একদম হবেই না। ফুচকা যদি হয় তাহলে অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য, আনন্দ বেশি, সব দিক থেকে ভালো। তো যাই হোক, আর এখন এই যে এখানে দেখো আমাদের বাড়িতেও সেইভাবে ধান শীষ কেটে আনতে হয়েছে। এই যে দেখো, মানে মাঠে এতটাই কাদা, এতটাই জল, সত্যিকারে খুব কষ্ট হচ্ছে। তো মানে নিজে করতে পারি না, যতটা না কষ্ট হয় দেখে আরও বেশি কষ্ট হয়। তো নিজে করতে পারলে হয়তো সাথে ফাতে লেগে থাকতাম, করতে যে একদম পারি না ঠিক নয়, কিন্তু ছেলে মেয়েকে রান্নাবান্না ছেড়ে, তারপর আমার ছোটো যা, সে হচ্ছে প্রেগনেন্সি, প্রায় 6 মাস হয়ে গেল। তো ওকে এখন মানে সেরকম কিছু ভারী কাজ করতে দেওয়া যাচ্ছে না, কিংবা করতে পারছে না, ওর শরীর অসুস্থ হচ্ছে, কি করে ছেড়ে যাই। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার পাশে থাকো। তোমরা এই 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, সাহেবের বড়দিন, তোমরা অনেক অনেকভাবে আনন্দ করো, অনেক মানে ভালো থাকো, খুব করে আনন্দ করো। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই পাশে থাকার চেষ্টা করো। এখন একদম ভিউ কমে গেছে, ভিউ আমি একদম পাচ্ছি না, মানুষের কমেন্টও পাচ্ছি না। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।